আজকে আমাদের রেসিপি ডোনাট।
ডিপ ব্রাউন করে ভেজে নেবো উল্টে পাল্টে।
দোকান থেকে ডোনাট আপনারা যেই দামে কিনবেন সেই একই দামে কিন্তু বাড়িতে অনেকগুলো ডোনাট তৈরি হয়ে যাবে।
বলে রাখি,
সেই একই দামে কিন্তু বাড়িতে অনেকগুলো ডোনাট তৈরি হয়ে যাবে।
আশা করছি এইভাবে ডোনাট যদি ঘরে একবার তৈরি করেন
তাহলে কিন্তু আশা করছি এইভাবে ডোনাট যদি ঘরে একবার তৈরি করেন তাহলে কিন্তু কিন্তু খুব ভালো লাগবে নমস্কার, আমি কাকুলি, আপনারা দেখছেন Rannaghar Diaries.
খেতে দারুণ টেস্ট হবে, আর বাচ্চাদেরও খেতে দারুণ।
আজ আবার চলে এসেছি একটি মজাদার রেসিপির সাথে। আজ তৈরি করে দেখাবো homemade ডোনাট। ঘরে যদিও তৈরি হবে, কিন্তু দেখতে কিন্তু একদম দোকানের মতো, স্বাদ আর টেস্ট দুটোই। চলুন তাহলে দেখে নিই কীভাবে তৈরি করবেন এই ডোনাটটি। এটা কিন্তু বাচ্চাদের একটা খুব প্রিয় খাবার। বাইরের থেকে না কিনে খেয়ে কোনো কোনো সময় ঘরে যদি এভাবে তৈরি করে নেন তাহলে কিন্তু খুবই ভালো। তাহলে স্টেপগুলো ফলো করবেন আর একটা স্টেপও যেন মিস না হয়। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন তাহলে ভিডিওটা শুরু। এখানে ডোনাটটি বানানোর জন্য একটা বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি দুশো গ্রাম ময়দা। বলে রাখি, এখানে আপনারা আটা দিয়েও করতে পারেন, কিন্তু আমি বলবো ডোনাটগুলো কিন্তু ময়দা দিয়েই করবেন, কারণ ময়দার যে স্বাদ আটায় কিন্তু একদমই আসবে না। তারপর দিয়ে দিচ্ছি দেড় চামচ মতো চিনি। চিনিটাকে আমি একটু গুঁড়ো করে নিয়েছি সেটাই দিয়ে দিচ্ছি। বড় এক চামচ মতো মেল্টেড বাটার, বাটারটাকে একটু গলিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন ইস্ট, আর দিয়ে দিচ্ছি এক পিঞ্চ মতো লবণ। লবণটা কিন্তু ইস্টের ওপর দেবেন না, তাহলে ইস্ট কিন্তু অ্যাক্টিভ হতে চাইবে না। দিয়ে দিচ্ছি একটা গোটা ডিম, যেহেতু দু কাপ ময়দা নিয়েছি একটা ডিম দিচ্ছি। এবার সব উপকরণগুলো কিন্তু এখানে কুসুম গরম দুধ নিয়েছি, অল্প অল্প দুধ দিয়ে কিন্তু মেখে নেব। আর ইস্ট কিন্তু এখানে অ্যাক্টিভ হতে দেওয়ার কোনো দরকার নেই, কারণ এটা কিন্তু অ্যাক্টিভ ইস্টই আছে। এই ডোটা কিন্তু একটু স্টিকি হবে, তাহলে কিন্তু ডোনাটগুলো খুব সফট হবে। ময়দাটা কিন্তু একটু স্টিকি ভাবে এসছে দেখুন। আমি এবার হাত দিয়ে ভালো করে ময়দা দিয়ে কিন্তু চেপে চেপে মেখে নেব। কিছুটা ময়দা ছড়িয়ে দিচ্ছি, আর কিন্তু এই মিশ্রণটা আমি এই ময়দার ওপর নিয়ে নেব।
বাবা, এখানে মাখবো।
এবার কিন্তু ময়দার সাথে ভালোভাবে মিশ্রণটা মেখে নিতে হবে। মাখার সময় হয়তো মনে হবে যে এত নরম, আর একটু ময়দা হলে ভালো হতো, কিন্তু না, এই ময়দা দিয়ে কিন্তু এইভাবে চেপে চেপে মাখলেই কিন্তু একটা সময় গিয়ে এটা দারুণ একটা সফট ডোর মতো তৈরি হবে।
কুড়ি মিনিট ধরে কিন্তু আমি এটা আস্তে আস্তে মেখে মেখে দেখুন একটা একটা সুন্দর সফট do তৈরি করে নিয়েছি। আর কিন্তু আগের মতো স্টিকি ভাবটা নেই, একটু আছে কিন্তু এটাও চলে যাবে। এইভাবে কিন্তু আস্তে আস্তে মাখতে হবে। নিচে যেগুলো লেগেছিল সেগুলো কিন্তু একদম পরিষ্কার, আর আমার হাতও কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে। ডোটা যখন এরকম শক্ত হয়ে যাবে তখন আরেকটু মেখে নেওয়ার জন্য এই হাতের চেটো দিয়ে এইভাবে কিন্তু একটু মথে নিতে হবে। যতটা এইভাবে করবেন ততটাই কিন্তু ডোনাটগুলো খুব সফট হবে। বেশি করার দরকার নেই, দু থেকে তিন মিনিট করলেই হয়ে যাবে। আমার কিন্তু ডোনাটের জন্য ডোটা একদম রেডি। এবার রেস্টে রেখে দেবো আধ ঘন্টার জন্য। যে বাটিটাতে আমি ময়দাটা মেখেছিলাম সেই বাটির মধ্যে আমি তিন থেকে চার ফোঁটা তেল দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ছড়িয়ে দিলাম। এই ময়দার ডোটা এর মধ্যেই সেট করার জন্য রেখে দিচ্ছি। এটা কিন্তু ফুলে ডাবল হয়ে যাবে। তবে চেষ্টা করবেন কোনো সুতির কাপড় দিয়ে ঢাকতে না, কারণ এটা তো পরিমাণে বেড়ে যাবে। সুতির কাপড়ে যদি লেগে যায় তাহলে কিন্তু ছাড়াতে অসুবিধা হয়ে যাবে। আমি এখানে এরকম একটা কাচের ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তিরিশ মিনিট পর ঢাকনাটা খুলছি, দেখুন কতটা ফুলে গেছে। এবার আমি কিন্তু এর মধ্যে দিয়ে একটু হাওয়া বের করে নেব। তুলে নিচ্ছি আবার কিচেন টপের মধ্যেই। এবার কিন্তু এটা একটু ভালো করে সেট করে নিয়ে আমি কেটে নেব। আর কিন্তু এখন মাখার দরকার নেই, শুধু এইভাবে একটু স্মুথভাবে সেট করে নিয়ে কিন্তু পিস পিস করে কেটে নেব। যেহেতু ঘরে করছি তাই খুব বেশি বড় বড় করব না, আপনারা পছন্দ মতো সাইজ করে নেবেন, ছোট বড় যে যেরকম পছন্দ করবে। কেটে নিয়েছি, এবার পিসগুলো এক এক করে তুলে নিচ্ছি। এই প্রসেসগুলো দেখে আপনাদের নিশ্চয়ই ব্রেড তৈরির কথা মনে পড়ে যাচ্ছে। একদমই তাই, অনেকটাই কিন্তু ব্রেড তৈরির মতোই। এভাবে একটু গোল করে দিতে হবে, খুব বেশি মাখা যাবে না। দেখুন কত সুন্দর কিন্তু একটা স্মুথ do তৈরি হয়ে গেল ছোট একটা। সবগুলো আমি এইভাবে তৈরি করে নেব।
আমি এখানে ছ পিস ডোনারের জন্য ডো কিন্তু রেডি করে নিয়েছি। এটা আবার রেস্টের জন্য রেখে দিতে হবে কুড়ি থেকে পঁচিশ মিনিট। ঢেকে দিচ্ছি। পঁচিশ মিনিট পর ফিরে এলাম। দেখুন আবারও কিন্তু সাইজে বেড়ে গেছে। আসলে ইস্ট দেওয়া আছে, আপনি যতক্ষণই রাখুন না কেন এইভাবে ফুলতে থাকবে। এবার একটা একটা করে ডো নিয়ে এইভাবে একটু হাত দিয়ে প্রেস করে করে একটু সাইজে বড় করে পাতলা করে নিতে হবে। বেলার দরকার নেই, এভাবে হাত দিয়ে একটু প্রেস করলেই কিন্তু সব দিকটা সমানভাবে ছড়িয়ে যাবে। আর বেশি বড় করব না, কারণ এটা যখন তেলে দেব তখন কিন্তু আরও সাইজে বেড়ে যাবে। এবার বলে রাখি, যাদের কাছে কুকি কাটার আছে তারা তো কুকি কাটার দিয়ে কেটে নেবেন, আর যাদের কাছে কুকি কাটার নেই এরকম কিন্তু বোতলের ক্যাপ সবার বাড়িতেই পাওয়া যাবে। সেই ক্যাপ কিন্তু মাঝখানে বসিয়ে একটু জোরে প্রেস করেই একটা গর্তের মতো তৈরি করে নিতে হবে। এভাবে কিন্তু মাঝখান থেকে তুলে ফেললেই হয়ে যাবে। দেখুন এভাবে কিন্তু সব কটা কেটে নিতে হবে। আর বলে রাখি, মাঝখানের এই যে টুকরোগুলো এগুলো কিন্তু ফেলে দেবো না, এ দিয়েও কিন্তু আমি একটা ডোনার শেপ দিয়ে নেব। এপাশে কিন্তু তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এতটাই তেলটা গরম হয়েছে যেখানে কিন্তু আঙুল চুবিয়ে রাখা যাচ্ছে। ঠিক এরকম ঠান্ডা তেলেই কিন্তু ডোনারগুলো ছাড়তে হবে। দিয়ে দিচ্ছি এক এক করে তেলের মধ্যে। দেখুন তেলটা যেই গরম হয়েছে বাবলস বাবলস দেখা যাচ্ছে, আর ডোনারগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে আর তেলের ওপর ভাসছে। এবার ব্রাউন কালার হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। দুপাশেই কিন্তু সুন্দর করে একটা ব্রাউন কালার করে ভেজে নেব আমি। ডোনাটগুলো কিন্তু এক পাশে ব্রাউন কালার চলে এসেছে। এবার আমি এরকম একটা স্টিক দিয়ে উল্টে দেবো। দেখুন কতটা সুন্দর কালার এসছে। দুপাশেই কিন্তু এরকম ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। দুপাশেই কিন্তু আমি একটু ডিপ ব্রাউন করেই ভেজে নেব উল্টে পাল্টে। বলে রাখি, আপনাদের ব্যাটারটা বা মিশ্রণটা মাখা যতটাই স্মুথ হবে ডোনাটগুলো কিন্তু ততটাই ফ্লপি হবে। তাই একটু কষ্ট করে ধৈর্য ধরে হলেও কিন্তু ময়দার ডোটা ঠিকঠাক করে মেখে নিতে হবে।
ডোনাটগুলো কিন্তু দুপাশেই সুন্দর করে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার তুলে নেবো, এর বেশি কালার আর আমি করব না। বাদবাকি যে কটা আছে তেল কিন্তু আবার ঠান্ডা করে একইভাবেই দিয়ে দিতে হবে। সব ডোনাটগুলো কিন্তু আমি সুন্দর করে কালার করে ভেজে নিয়েছি। এবার একটু গার্নিশিং করব পছন্দ মতো। এখানে আমি কোকোনাট পাউডার আর সুগার পাউডার একসাথে একটু মিশিয়ে নিয়েছি। আপনারা পছন্দ মতো জিনিস দিয়ে এটা পরিবেশন করতে পারেন। আমি এই কোকোনাট পাউডার আর সুগার পাউডারের মধ্যে সব ডোনাটগুলো একটু গার্নিশিং করে নিচ্ছি। দেখলেন তো কত সহজেই তৈরি হয়ে গেল একদম দোকানের মতোই ডোনাট। এটি কিন্তু বাচ্চাদের একটি খুবই পছন্দের রেসিপি। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্টস করে জানাবেন কেমন হলো। আর সাবস্ক্রাইব করে রান্নাঘর ডায়েরি চ্যানেলটির পাশে থাকতে হবে। দেখা হচ্ছে এরকমই মজাদার নিত্য নতুন রেসিপির সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটিকে ফলো করে দেবেন।